আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা।
তোমাদের এখানে আমি আছি।
নাম মুক্ত হবে, নাম না আসলে আমরা যাবো না এখান থেকে।
পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার কমিটির সভাপতি।
আমার মনে হয় তুমি একটু কথা কম বলো, আমাকে কাজ করতে দাও।
স্যার উনি তো পরিচয়টা পরিচয়টা বলতেছিলেন, কি সেটা বলতেছিলেন।
দাঁড়াও, বলেছো আমরা খুলে ফেলেছি।
স্যার আপনার হৃদয় কি রক্তক্ষরণ হচ্ছে না?
হতেই পারে,
হতে পারে না, হতে পারে না, হতে পারে হতে পারে, কোনো কথা হয় না।
আমাদের আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে, এই বাংলাদেশের মাটিতে যারা গণহত্যা চালাইছে তাদেরকে কি আমরা বরদাস্ত করব? এটা একাত্তর হোক,
এই ক্যাম্পাসের অনেক অনেক শিক্ষক কর্মচারী
স্যারের কথাটা শুনি, স্যারের কথাটা শুনি।
যারা আমাদের কথা আছে, আমরা এসেছি তো তোমরা বলার পরে আমরা চেষ্টা করি, আমরা আমরা ইয়ে করি, তোমরা এতই করো না।
রিসিভ করছে,
হ্যাঁ করছে। তোমরা যদি মানে মানে সব রকমের কথা আছে, আমাদের সব কথাগুলো ধারণ করতে দাও। তোমরা আমাদের সবাই ছেলে মেয়ে, কেউ ভুল করলে আমরা সেটা ঠিক করবো, সেজন্যই তো আমরা আছি।
স্যার আমরা আপনাদের ছেলে মেয়ে না, রাজাকারদের ছেলে মেয়ে না।
আমি কি বলছি যে তোমরা রাজাকারের ছেলে মেয়ে?
স্যার ওদের ওনাদের ছবি আমরা দেখতে চাই না স্যার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো।
তোমার একটা মত দিয়েছো তো, যারা হয়তো
স্যার গোলাম আজমের বাংলায় তো আমরা থাকতে চাই না।
স্যার এটা মত না, স্যার
একটা দেশে গণহত্যা চালিয়ে যেই
একটু চলো না দেখি।
স্যার এটা মতামত না, এটা ফ্যাক্ট।
আপনি ব্যবস্থা নিয়ে নেন স্যার।
আমি নিব, তোমরা একটু করো, আমাকে সুযোগ।
আমরা এখানে অপেক্ষা করতেছি, আপনি করেন।
সারা রাত চলে যাবে, তারপরে যদি ব্যবস্থা নেন তাহলে আমাকে পাঁচই আগস্ট, পাঁচই আগস্ট পুরোটাই শেষ হয়ে গেলে ছয় আগস্ট ওরাই খুলবে।
এত বেশি কথা হলো কেন? হ্যালো
স্যার আমরা তো একাত্তর আর চব্বিশকে মুখোমুখি করতে চাই না।
হ্যাঁ
স্যার আজকে পাঁচই আগস্ট,
স্যার পাঁচই পাঁচই আগস্টের সারাটা দিন যে স্যার, সারাটা দিন যে এটা হচ্ছে প্রদর্শিত হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে।
আপনি এখান থেকে ব্যবস্থা নেবেন, যেহেতু এখানে থাকি আমরা।
তোমাদের এখানে আমি আছি।
আমরা ওদের সাথে, আমাদের আলাপ ওদের সাথে, আমাদের আলাপ আপনার সাথে, রাগারাগিও যদি করি আপনার সাথে করি।
এটা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে কথা, কোনো সংগঠনের সাথে না।
আমরা যে এখানে যে মানুষগুলো ছবি আছে, একটু মানে আমরা একটু চাপে পড়ছি বা একটু অসুবিধা হচ্ছে, আমরা চাচ্ছি যে এই ছবিগুলো একটু তোমরা আমাদের সহযোগিতা করলে আমরা একটু ছবি
ঠিক আছে, আপনাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনের অনুমতিতে আমরা প্রোগ্রামটা আয়োজন করেছিলাম এবং আমরা এই প্রোগ্রামে ছত্রিশে জুলাই উপলক্ষে।
জুলাইয়ের সাথে আসলে ওনাদের সম্পর্কটা কি?
আবার কথা বলছেন, আমি আগে আপনাদের বলেছি যে কথা বলবেন না, ও যা বলে যায় ওটা আমি দেখবো, আপনাদেরটা আমি দেখবো।
না না আমরা তো ওদের সঙ্গে কথা
বলছি।
সে তার আমার সাথে কথা হচ্ছে না।
সেই জুলাই পূর্তি উপলক্ষে হাসিনা বিগত জুলাই মাসে যে গণহত্যা সংগঠিত করেছে, আর সেগুলো তুলে ধরার একটা প্রচেষ্টা, এবং সেই একই সঙ্গে বিগত ষোলো ষোলো বছর সে যে বড় বড় হত্যাকাণ্ডগুলো করেছে, মিস ট্রায়াল এবং শাপলা গণহত্যা থেকে শুরু করে সেই বিষয়গুলো আমরা এখানে তুলে ধরার চেষ্টা করছি। বিগত ষোলো বছর তাদের যে অপকর্ম সেগুলো তুলে ধরার চেষ্টা করছি। সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয় যেহেতু আমাদের অনুমতি দিয়েছে, আমরা সেটা অ্যাকোমোডেট করার চেষ্টা করছি এবং সার্বিক শৃঙ্খলা বিধানের জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন যেহেতু এখন এটা সরাতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমরা শুধু বিশ্ববিদ্যালয় নির্দেশনা এবং শৃঙ্খলার জন্য এটা তুলে ফেলব
Thank you.
এবং এটা আপনারাই করবেন।
ঠিক আছে, thank you. এই আমাদের টিমের কি আছো, আসো তো, আমরা নিয়ে নিই।
আপনি একটু ঘোষণাটা দেন, মাথায় কি বললো সেটা আপনি আবার বলবেন।
আমরা ছাত্র শিবিরকে আমি ধন্যবাদ জানাবো, আমরা অনুমতি দিয়েছিলাম এবং আমাদের যেহেতু নানান ছেলেমেয়েরা আমাদের আছে, আমাদের এক অংশ ছেলেমেয়েরা তারা প্রতিবাদ করেছে বা আমাদের জানিয়েছে। আমরা ছাত্র শিবিরের ছেলেদের ডেকে আমরা আমাদেরও কনসার্ন জানিয়েছি যে এই ছবিগুলো আমরা একটু সরাতে চাই। তারা আমাদেরকে সহযোগিতা করেছে এবং তারাও বলেছে যে স্যার যদি বিশ্ববিদ্যালয় প্রশাসন নিয়ে যায় তাহলে আমাদের কিছু বলার নাই। That's why আমরা আমি বিষয়টা হলো এত আমি এখন কোনোটাই বলবো না, আমার ছবি সরানোটাই ম্যান্ডেটরি।
স্যার, প্রক্টর স্যার নিজে নিজে বলছেন যে রাজাকারদের ছবি এই প্রোগ্রামকে কেন্দ্র করে প্রদর্শিত হতে পারে না। এটার ফোন কল রেকর্ড পর্যন্ত আমার কাছে আছে।
স্যার, আপনার আপনার এই এই ব্যাপারটা নিয়ে আপনি যে কোনো কথা বললেন না, এটা আমরা কিভাবে নেব?
ঠিক আছে স্যার,
এবং স্যার আরো বড় কথা হচ্ছে যে এই যে ছবিগুলো যে এখানে লাগানো হচ্ছে, এটা তো স্যার আপনারা জানতেন, আপনাদের অনুমতিতে লাগানো হয়েছে স্যার।
এখন অফিসে আছে।
এই একাত্তর হারেননি, হেরে গেছে স্বৈরাচার, একাত্তর হারেনি, চব্বিশ হারেনি, হেরে যাবে রাজাকার, চব্বিশ হারেনি, একাত্তর হারেনি, হেরে গেছে রাজাকার, হেরে গেছে স্বৈরাচার, একাত্তর হারেনি, হেরে গেছে স্বৈরাচার, একাত্তর হারেনি, চব্বিশ হারেনি, হেরে গেছে রাজাকার, বাংলার গাদ্দার,
রাজাকারের স্বৈরাচার,
একাত্তরের শত্রু যারা,
হবে না,
একাত্তরের শত্রু যারা,
বাংলাদেশের শত্রু তারা, বাংলাদেশের শত্রু তারা, বাংলাদেশের শত্রু তারা, আমার মাটি আমার মা,
নব্বইয়ের শত্রু যারা, চব্বিশের শত্রু যারা, আমাদের বের হবে না, নিজামীদের হবে না,
আমার মাটি আমার মা,
আলবদরের হবে না,
আমার মাটি আমার মা,
রাজাকারের হবে না,
আমার মাটি আমার মা,
স্বৈরাচারের হবে না,
আমার মাটি আমার মা।
নাম মুছতে হবে, নাম না মুছলে আমরা যাবো না এখান থেকে।
স্যার কোথায়?
ভাই ছবিগুলো নিতে হবে এবং নামগুলো মুছতে হবে। ছবি নিয়ে যান, প্রক্টোরিয়াল টিমকে ছবি নিয়ে এখান থেকে যেতে
এই একাত্তর হারেনি,
হেরে গেছে রাজাকার,
হেরে গেছে স্বৈরাচার,
একাত্তর হারেনি,
চব্বিশ হারবে না,
হেরে যাবে রাজাকার।
চব্বিশের শত্রু তারা,
বাংলাদেশের শত্রু তারা,
বাংলাদেশের শত্রু তারা, হাসিনার রাজাকার, বাংলাদেশের গাদ্দার,
হাসিনার রাজাকার,
এই বাংলার গাদ্দার,
স্বৈরাচার রাজাকার,
এই বাংলার গাদ্দার,
বাংলাদেশের গাদ্দার,
স্বৈরাচার রাজাকার।
একাত্তর হারেনি,
হেরে গেছে রাজাকার,
হেরে গেছে হাসিনা,
একাত্তর হারেনি,
একাত্তর হারেনি,
হেরে গেছে হাসিনা,
হেরে গেছে স্বৈরাচার,
একাত্তর হারেনি,
চব্বিশ হারেনি,
হেরে যাবে রাজাকার,
হেরে যাবে রাজাকার,
চব্বিশ হারেনি,
রাজাকারের স্বৈরাচার,
হেরে দিছে
বাংলাদেশের গাদ্দার,
রাজাকার স্বৈরাচার।